বাসনাই মনকে চঞ্চল করে ফেলে, শান্তি অশান্তি তাতেই হয়। আমি কিছু দিতে আমি না, আমি শুধু নিতে আমি। মনে রেখো, যার কেউ নেই তার জন্য আমি আছি। আমার প্রতি বিশ্বাস রেখো। তুমি বিনে গতি নাহি আর, তুমি ছাড়া আছে কে আর? গুরুবাক্য সত্য, যাহা সত্য তাহাই গুরু। গুরুর উপদেশ মানিয়া চলিলে অপসিদ্ধান্ত ও মিথ্যা জিনিসগুলি সূর্যোদয়ে অন্ধকারের ন্যায় সহজেই বিদূরিত হইয়া যায় এবং শুদ্ধ সত্য ধম্ম প্রদীপ্ত ভাস্করের মতো প্রকাশিত হয়। দুঃখ যদি দাও হে প্রভু, শক্তি দাও সহিবারে, হৃদয় আমার যোগ্য করো তোমার বাণী বহিবারে। সংসারীকে সামাজিক নিয়ম পালন করিতে হইবে, সংসারীকে পরিবার প্রতিপালন করিতে হইবে। জয় রাম, জয় রাম, জয় রাম।